দেখুন আজকে এই যে ভাইরা বসে আছে।
আমাদের পয়রে গুলা আইছে।
দাদা কিসের জন্য বসে আছেন এখানে?
এমনি বসে আছি।
কালাই
কালাই কালাই
কালাই টালাই,
কালাই আমদানি হচ্ছে তাই না?
তিল কালাই কেনার জন্য বসে দিছি।
কালাই তিল এগুলো আমদানি হচ্ছে তাই না?
হুম, তিল কালাই ধান।
তো এই যে দেখুন, এই যে বস্তা ভর্তি কালাই কেনা। তো আমাদের এখানে সব বস্তি থেকে আসছে, ওনারা কেনাকাটা করে।
এই যে আমাদের মহাজনরা আছে।
এই যে আমাদের মহাজন মানুষ, দেখুন।
এ, ক- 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 কথা
হুম, বলেন বলেন বলেন।
দাদা কিছু বলেন।
ওরাতে আর হো ভাঙ
হ্যাঁ,
ঠিক না বলেন।
হ্যাঁ বলুন, তিলের বাজার কি আছে?
বলুন। তেলের বাজার নব্বই টাকা, কালাই পঁচাশি টাকা কেজি।
আর কালাই কেজি?
ধান ধান।
ধানও কিনছেন আপনারা?
হ্যাঁ, ধানও কিনি।
তো এখানে সবই কেনা হয়, ধান কালাই সব কিছু কেনা হয়। দেখুন এই যে ভাইরা সব।
হিন্দি কথা কয় রে,
আর এই ভিডিওগুলো
এরকম হিন্দি কথা কয়।
এই দেখো ভাইটা হবে,
আপনারা দেখেন, তামাহাটবাসী লোক অবশ্যই আমার তামাহাটের ভাইরা দেখবেন।
লাগবে না, ওই জন্য তো কারণ ওরাতে আর হো বাং, তার মানে ওই কথাটা আগে কয়।